আসন্ন লোকসভা নির্বাচনে হাওড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী প্রসূন ব্যানার্জীর সমর্থনে 16ই মে বৃহস্পতিবার হাওড়ার পাঁচলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েতের জয়নগর জয়চণ্ডীতলায় অনুষ্ঠিত হয় পথসভা। এই দিনের এই পথসভায় উপস্থিত ছিলেন পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক, উপস্থিত ছিলেন গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান উৎপল দলপতি, উপস্থিত ছিলেন তৃণমূল যুব কংগ্রেসের সদস্য শেখ আমির হোসেন, উপস্থিত ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির সদস্য অমিতা রায়, উপস্থিত ছিলেন এই গ্রাম পঞ্চায়েতের 170 নম্বর বুথের সদস্য পিন্টু রায়, 165 নম্বর বুথের সদস্য অঞ্জলি দাস, উপস্থিত ছিলেন প্রীতম রায়, তরুণ রায়, অরুণ দাস, অশোক কোলে সহ অন্যান্য কর্মী সমর্থকরা। এদিনের এই পথসভায় এলাকায় সাধারণ মানুষের উপস্থিতি, বিশেষ করে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
মানুষের কাছে বেশি বেশি করে পৌঁছাতে হবে আর বাংলার উন্নয়নের কথা মানুষের কাছে তুলে ধরতে হবে আর বিজেপিকে উপযুক্ত শিক্ষা বাংলায় দিয়ে দিতে হবে। বিজেপি যদি কাজ করতো বলার কিছু ছিল না। বিজেপি কি আপনাদের এলাকায় কিছু কাজ করেছে? এই এলাকায় কিছু করেনি। মানুষের পরিষেবা কিছু দিয়েছে? দেয়নি। 100 দিনের টাকা রুখে দিয়েছে, আবাস যোজনার টাকা রুখে দিয়েছে। আবার কদিন আগে খবরের কাগজে বলেছিল যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে সরকারের এই যে পরিষেবা বাংলায় বন্ধ করে দেব। বড় বড় কথা অমিত শাহ এবং নরেন্দ্র মোদী বলেছে। আজকে আরো বলেছিল বিগত দিনে ক্ষমতায় আসার আগে যে বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে 15 লক্ষ টাকা করে আপনাদের অ্যাকাউন্টে ঢোকাবে। যারা নাহলে তৃণমূল করে তাদের নাহলে বাদ দিয়ে দিল। বিজেপির কি একটা মানুষের অ্যাকাউন্টে একটা টাকাও ঢুকেছে? এই এলাকায় ঢুকেছে? ঢোকাতে আর জীবনে পারবে না। মিথ্যা বার্তা, মিথ্যা কথা বলে। এ মমতা ব্যানার্জি নয় যা বলবে তাই করে যাবে, আমরা নয় যা বলবো তাই করে যাব। বিগত দিনে এই মাঠে মিটিং করেছিলাম, যা বলে গেছি তাই করে দিয়েছি। এই জয়নগরের মাটির কথা কেউ ভেবেছিল? ভাবেনি, ভাবেনি কেউ। আমরা তৃণমূল কংগ্রেস ভেবেছিলাম যে আমাদের পাঁচলা বিধানসভা কেন্দ্রের মধ্যে এই রাস্তা আমাদেরই করতে হবে, আমরা সেই কাজ করেছিলাম।
আজকে কর্মী সভা 165, 66, 67, 68, 69, 70।
আগের তুলনায় অনেক বাড়বে, কেননা এই যে মহিলা সংখ্যা আজকে এসেছে, বিগত পঞ্চায়েতের তুলনায় অনেক অনেক বেশি। মহিলারা যে একসঙ্গে একত্রিত হয়েছে, এটা আমি দেখে আপ্লুত, মানে আমি খুশি। আমি লক্ষ্মীর ভাণ্ডার থেকে সমস্ত মমতা ব্যানার্জির নতুন নতুন যে প্রকল্পগুলো আমরা এগিয়ে দিয়েছি বলে আজকে যে মানুষ বুঝেছে, বুঝে যে এগিয়ে এসেছে, এটাই সব থেকে বড় পাওয়া আমার। অবশ্যই লিড বাড়বে। আমাদের এমএলএ গুলশান মল্লিক পাঁচলা যে কর্মধারা আমাদের মধ্যে এনে দিয়েছে, আর আমাদের পঞ্চায়েত সভাপতি আবু বক্করদা, ওনার আশীর্বাদ আছে বলেই আজ আমরা জয়নগরকে এত দূরে এগিয়ে নিয়ে যেতে পেরেছি।
নাম, কি দায়িত্বে আছেন?
অমিতা রায়, আমি পঞ্চায়েত সমিতির সদস্য।
এখন বাউরিয়াতেই প্রথম মাত্র 80 টাকায় পাওয়া যাচ্ছে এক প্লেট বিরিয়ানি। গ্রামীণ হাওড়ার বাউরিয়ার ফোর্ট ক্লাস্টার নিউ মার্কেট সংলগ্ন বেনের দোকানের পাশে রয়্যাল বিরিয়ানি নামক একটি দোকানে দুর্দান্ত অফার চলছে। এই রয়্যাল বিরিয়ানির বিরিয়ানির স্বাদেও খুব সুস্বাদু। এই দোকানে বিরিয়ানি ছাড়াও পাওয়া যায় বিভিন্ন ধরনের ফাস্ট ফুড। তাই দেরি না করে আসুন আজই 80 টাকার বিরিয়ানি পেতে রয়্যাল বিরিয়ানিতে। বিশদ জানতে যোগাযোগ করতে পারেন 8910556142 এই নম্বরে। ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।